সৌদি আরবের জন্য খেজুরের ব্যবসা মদিনার জন্য এটা সোনার থেকে কম।
দর্শক, আজ আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি সৌদি আরবিয়ার মদিনা মুনাওয়ারা থেকে দশ কিলোমিটার দক্ষিণে সালেহিন নামে একটি জায়গায়। আপনারা জানেন যে সৌদি আরবে দ্বিতীয় বৃহত্তম আয় হচ্ছে খেজুর, খোরমা। তাদের প্রথম আয় আসে তেল থেকে এবং পরবর্তী আয়টি হচ্ছে এই খেজুর থেকে। এবার বুঝতেই পারছেন যে কত বিশাল এক বাণিজ্য। সৌদি আরবের এমন কোনো জায়গা নেই যেখানে খেজুরের চাষ হয় না, এবং হাজারো রকমের স্বাদের, রঙের, ধরনের খেজুর রয়েছে। এই খেজুরের একসময় সৌদিদের মূল খাদ্য ছিল, এটি খেয়েই তারা জীবন ধারণ করত। এবং খেজুর এমনই একটি ফল যার ভেতরে সব ধরনের পুষ্টি উপাদান রয়েছে। গবেষকদের হিসেবে সৌদি আরবে খেজুর গাছ রয়েছে আড়াই কোটির বেশি। এসব গাছ থেকে বছরে পাওয়া যায় প্রায় বারো লাখ টন খেজুর, যা সারা বিশ্বের মোট উৎপাদিত খেজুরের বিশ ভাগ। সৌদি আরবের কৃষিতে খেজুরের অবদান তেরো ভাগ। সৌদি আরবে খেজুর চাষের জন্য বিখ্যাত আল কাসিম এবং আল হাসা এলাকা। পবিত্র মদিনা শহরেরও খ্যাতি রয়েছে খেজুরের জন্য। আন্তর্জাতিকভাবে পবিত্র মদিনাকে বিবেচনা করা হয় সিটি অফ পাম হিসেবে। এটি মদিনার সালেহিন এলাকা। এখানে সৌদি মালিকদের কাছ থেকে জমি লিজ নিয়ে খেজুর বাগান গড়ে তুলেছেন প্রবাসী বাংলাদেশি রহমত আলী আমিন। এমন একটি বাগান গড়ে তোলা ও তার পরিচর্যা বেশ কঠিন কাজ। সীমিত লোকবল নিয়ে তা চালিয়ে যাচ্ছেন এই উদ্যোক্তা। প্রথম বছরে এসেই বেশ সাফল্যের মুখ দেখেছেন তিনি। চলুন তার সঙ্গে কথা বলা যাক।
বাচ্চা যেমন লালন পালন করে ছোট বাচ্চা গাছের পরিচর্যাটা সেরকম, মানে প্রচুর পরিমাণে পানি, সার, সারা বছরে পানি দিতে হয় এবং পরিচর্যা করতে হয়।
আপনার এটাতে বছরে কিরকম খরচ করেন আয়া থেকে?
এখানে একটা গাছে প্রতি বছর মিনিমাম এক হাজার টাকা পর্যন্ত খরচ আসে।
রিয়েল পুরো বাগানটার খরচটা কত হয়?
পুরো বাগানটা তো গাছ হিসাব করলে ধরুন এক দশ লক্ষ রিয়াল খরচ আছে।
আয় হয় কত কত টাকা?
এখানে ফিফটি পার্সেন্ট আয় আয়
মানে ব্যবসাটা খুব লাভজনক।
লাভ এখানে মদিনাতে তো অলাভজনক ব্যবসা নাই। সৌদি আরবের জন্য খেজুরের ব্যবসা মদিনার জন্য এটা সোনার থেকে কম।
তার সঙ্গে কথা হলো বিভিন্ন খেজুর গাছ এবং চাষ পদ্ধতি নিয়েও।
এগুলো একটা চারা এখান থেকে উঠাইয়া অন্য জায়গায় রোপণ করবে।
হ্যাঁ
এটা গোড়া থেকে কাটতে হবে, এটা উঠাইতে হবে।
হ্যাঁ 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 এগুলো একটা চারা কত করে?
একটা চারা আজও একটা চারা এক হাজার টাকা।
এক হাজার রিয়াল।
জি।
আচ্ছা, আর এই অন্যগুলো?
আর যেগুলো নর্মাল এগুলো পাঁচশো রিয়াল বিক্রি হবে।
পাঁচশো রিয়াল, তো অনেক দাম।
জি। এটা পুরুষ গাছ, এই যে ফুলটা আসে না, এই ফুলটা এই ফুলের সাথে না দিলে এই খেজুরগুলো আসবে না,
হ্যাঁ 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 ও আচ্ছা, পরাগায়ন করতে হয়।
পরে করতে হয়।
আশির দশকের শুরু থেকেই সৌদি সরকারের বিশেষ মনোযোগে খেজুর উৎপাদন নূতন গতি পায়। সৌদি আরবের কৃষি এবং পানি মন্ত্রণালয় উনিশশো বিরাশি সালে গঠন করে ডেট পাম রিসার্চ সেন্টার। পরে ওই গবেষণা কেন্দ্রের পক্ষ থেকে পরিকল্পিত খেজুর বাগান গড়া এবং খেজুর চাষিদেরকে নানা সুযোগ সুবিধা দেওয়া শুরু হয়। রহমত আল আমিনের এই বাগানে রয়েছে উনিশ জন শ্রমিক। কি কি খেজুরের চাষ হয় এখানে?
এখানে আজু হয়, সাফাবি হয়, বেত হয়, রুবি হয়, রোতানা হয়, আম্বার হয়, সারা হয়, রুবি হয়, সব কিছু হয় এখানে।
সবচেয়ে দামি খেজুর কোনটা?
আজু জি।
জোয়া। দর্শক, খেজুরের বহু জাত রয়েছে। এর মধ্যে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রায় তিন শতাধিক খেজুরের বাণিজ্যিক আবাদ হয়। এর মধ্যে প্রায় কমপক্ষে পঞ্চাশ জাতের খেজুর সারা বিশ্বে জনপ্রিয়। সৌদি আরবের বুরাইদাতে প্রতি বছরই বসে বিশ্বের সর্ববৃহৎ খেজুরের মেলা। একটি খেজুর গাছের উচ্চতা সত্তর থেকে পঁচাত্তর ফুট পর্যন্ত হয়। এই দীর্ঘ গাছ থেকে খেজুর সংগ্রহের বিশেষ কৌশল রয়েছে। কোনো কোনো জাতের খেজুর গাছ থেকে নামানোর সময় লাল আর গোলাপি রঙের মিশ্রণে অপরূপ দেখায়। সৌদি আরবে শুধু অন্যতম খাদ্য উপাদান হিসেবেই নয়, ধর্মীয় সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে রয়েছে খেজুরের ব্যবহার। আজকের দিনে প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা খেজুরের বাগান গড়ে সাফল্যের নজির গড়েছেন। অনেকেই আগ্রহী হয়ে এগিয়ে আসছেন নতুন নতুন বাগান গড়তে। কথা হলো এমন কয়েকজনের সঙ্গে। আপনারা কটা গাছ কিনেছেন?
একটা এ পর্যন্ত প্রায় আমরা একশো গাছ ওরা থেকে নিয়েছি।
কোন জায়গায় আপনারা করছেন বাগানটা?
আমরা আলখলিলে একটা বাগান করতে চাইতেছি আর কি।
আচ্ছা, তার মানে ওই ওনার বাগান দেখে অনেকেই কি আসছে, আগে আসতেছে এই ব্যবসায়?
হ্যাঁ, এই ব্যবসায় আগে বাংলাদেশিরা এই ব্যবসায় আগে ইনভলভ ছিল না,
জি জি জি।
আচ্ছা,
এখন বাংলাদেশিরা এই ব্যবসার মধ্যে অনেকটা অনুপ্রাণিত হয়ে এই ব্যবসায় জড়িত হয়ে।
বাঙালি কৃষক পরিবারের সন্তান যেই খেজুর বাগানের সান্নিধ্যে আসেন, তিনি জড়িয়ে যান এই পবিত্র ফলের স্বপ্নে। মদিনার সব বাঙালি জানে যে তার খেজুর বাগান সর্ববৃহৎ খেজুর বাগান, এবং খেজুর বাগান করে সে ভাগ্যের একটা আমূল পরিবর্তন করেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মিন্টু মিয়ার এই বাগান দেখে প্রতিদিন অনেক দর্শনার্থী এখানে আসছেন দেখার জন্যে, এবং অনেক দর্শনার্থী আসছেন কি করে বাগান করা যায় সেটার জন্যে। এটি তার আজোয়া খেজুরের বাগান। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রিয় একটি খেজুর আজোয়া খেজুর, সেই বাগান। রসুলের প্রতি তার প্রেম মহব্বত সবকিছু মিলিয়ে সেও সেই বাগানটিকে অত যত্ন সহকারে রেখেছে। দর্শক, বাংলাদেশেরা বাংলাদেশিরা পৃথিবীর বিভিন্ন দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, খাদ্যের উৎপাদন বৃদ্ধি করার জন্য কাজ করে যাচ্ছে। এভাবেই পবিত্র ভূমির প্রিয় ফল খেজুর তার বিশেষত্ব আর পবিত্রতা নিয়ে পৌঁছে গেছে দেশে দেশে। সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিরা খেজুর চাষে নতুন নতুন উদ্যোগ নিয়ে এগিয়ে যাচ্ছেন, কিন্তু সেখানে সংকট রয়েছে শ্রমিকের। এক্ষেত্রে দুদেশের মধ্যে আলোচনার ভিত্তিতে আমাদের দেশ থেকে সৌদি আরবে কৃষি শ্রমিক পাঠানোর জন্য উদ্যোগী হতে পারে সরকার। আগামী দিনে সৌদি আরব খেজুর উৎপাদনে আরও বিশাল সাফল্য দেখাতে পারে। সেখানে পবিত্র এই ফল চাষের নূতন কারিগর হিসেবে অবশ্যই প্রতিষ্ঠিত হতে পারে কৃষিপ্রেমী বাংলাদেশের নাম।